আমার কোনো কথায় অথবা আমার কোনো অঙ্গভঙ্গিতে বিন্দুমাত্র সরিষা পরিমাণ মনোকষ্ট আপনারা পেয়ে থাকেন, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি হাত জোড় করে আপনাদের কাছে সেই ক্ষমা প্রার্থনা করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিন নাই রাত নাই সবাইকে আমাদের একটা কথাই বারবার বলেছেন, ঐক্য ঐক্য ঐক্য, এর বাইরে আর কোনো কথা নাই। আমার কোনো কথায় অথবা আমার কোনো অঙ্গভঙ্গিতে বিন্দুমাত্র সরিষা পরিমাণ মনোকষ্ট আপনারা পেয়ে থাকেন, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি হাত জোড় করে আপনাদের কাছে সেই ক্ষমা প্রার্থনা করছি। আমরা সবাই মিলে এই বাংলাদেশকে উদ্ধার করতে চাই। আমরা সবাই মিলে এই বাংলাদেশকে এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে এই বাংলাদেশে আমার আপনার সন্তান নিরাপদভাবে পথ চলতে পারবে, শিক্ষা ব্যবস্থা পাবে, খেতে পারবে, ঘুরতে পারবে, স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা পাবে। এবং আমাদের একতাবদ্ধ শক্তি ছাড়া সেটা কোনোভাবেই সম্ভব না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিন নাই রাত নাই সবাইকে আমাদের একটা কথাই বারবার বলেছেন, ঐক্য ঐক্য ঐক্য, এর বাইরে আর কোনো কথা নাই।